হ্যালো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন, কারণ হচ্ছে আজকে অনেক আত্মীয় আসবে। তো চলো ঘুম থেকে উঠে সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে দেখতে থাকো কী করি সারাদিন। তো চলো এই যে এখন দেখতে পাচ্ছ, তো বিছানাটা গুছিয়ে নেবো এখন, কারণ বুঝতে পারছো আজকে একটা খুবই চাপের মধ্যে আছি দিনটা। তো চলো গুছিয়ে নিচ্ছি এগুলো বিছানাপাতি। তো মানে বেশি কিছু ভালো পরিষ্কার করে গোছাবো না, তো যেরকম থাকে আর কি সব প্রত্যেক দিন তো ওইরকমই করে রাখবো, কারণ চাদরটা আর পাল্টাপাল্টি করবো না, এটাই থাকবে। তো এই যে কাপড়গুলো এখন গুছিয়ে নেবো, এই কাপড়গুলো কালকের ছিল, তো আজকে কালকে গোছানো হয়নি, সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার দিকে তুলে রেখে দিয়েছি ওইভাবে। তো আজকে গোছাবো। আবার কয়েকটা কাপড় আমার চেয়ারের মধ্যে ওইদিকে আছে, তো ওগুলো গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে তারপর ভালো করে এগুলো রেখে দিয়ে এমনি একটু মানে ঘরটা এমনি পরিষ্কার করে রাখবো হালকার মধ্যে। তো বেশি কিছু গোছগাছ করবো না, তবু আর কি হালকা মানে কীরকম লাগে না, এখানে একটা এখানে একটা কাপড়, তো এই যে ওইটুকুই করবো আর কি, আর বেশি কিছু আর পরিষ্কার করবো না। তো এই যে কালকে যে এই কাপড়গুলো ছিল, অনেকগুলো কাপড় জমেছে, তো এই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি তারপর। তো আজকে বুঝতে পারছো প্রচুর চাপ, তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি যত তাড়াতাড়ি করে। তারপরে যে স্নান করে এসে গেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ বললাম তো। তো এই যে এখন আমি আমি আর আমার পিসির শাশুড়ি তো এখন ভাজবো লুচি। তো এই যে লুচি ফুলকো ফুলকো লুচি ভাজছি। তো এদিকে পায়েস হয়ে গেছে, পায়েস রান্নাটা। তো এই যে আমি তেলের মধ্যে দিয়ে তবুও একটুখানি ছিটকে গেছে হাতের মধ্যে, তো এইভাবে আর কি ভাজছি। ওইদিকে আমার পিসির শাশুড়ি বেলে দিচ্ছে আর আমি ভাজছি। তো এইভাবে ভাজছি লুচিগুলো। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে এটা হবে। তো সকালে জলখাবার। তো এইদিকে আবার বাজারে এনেছে মাটন আর ইলিশ মাছ, তো ওইটা রান্না হবে দুপুরবেলা। তো এই যে আমি এখন বাটনা বাটছি, আমি শেষ বাটনা বাটতে বাটতে আমার অবস্থা খারাপ। তো ওইটা আবার ভালো করে না মিশ মানে মিহি যদি না হয় না ভালোভাবে, তারপরে তো সবজির মধ্যে দিলে কীরকম একটা হবে। আমি তো বেশিরভাগই বাটনা বাটি না। তো এইখানে আজকে আমি শাশ আমার শাশুড়ি রান্না করে কি রান্না করছি। তো এইখানে রান্না করে তারপরে যে এখন বাজে এক দুটো বাজে, একটা দুটো হয়ে গেছে, দুটো বাজে এখন দেখলাম। তো এই যে দুটোর দিকে আমি এখন সকালের খাবার খাচ্ছি, তো বুঝতেই পারছো। তো রান্নার ওইদিকে সব কিছু রেডি করে দিয়ে এসেছি। তো আমি আবার ভাতটা ডালটা রান্না করেছি, তার এইটুকু ভিডিওটা এইটুকুনি এখানে শেষ করছি। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।